মাশাআল্লাহ কি রোদ। আমরা দুইজন এখন যাচ্ছি দোকানে, হাইটেই যাবো। চলো। সবাই কেমন আছেন? আমরা বের হয়েছি, দোকান বেড়ে কাছেই আছে, হাইটেই বেড়ে যাওয়া যায়। আমি চিনি না, ওই মাইয়া আসতেছে, ও আমরা নিয়ে যাবো। ওকে কি? আচ্ছা, আমি কোথায় আছি জানেন? এটা হচ্ছে আল হাফরা আল বাতান, সৌদিআরব। সৌদিআরবে আমার আম্মা বলতেছে যে এখানকার মানুষ কিরকম, ভালো লাগে কি না। আমি আম্মারে কইলাম যে এখানে কি ভালো লাগার জন্য আসছি? আসছি তো কাজের জন্য, কিন্তু হ্যাঁ ভালো লাগতো যদি সৌদিআরবে উমরা করতে পারতাম। ওই যে ওটা যাইতেছে গা পিছন দিয়া, পিছিয়ে আমার থিয়া যাইতেছে গা, কইতেছে এদিকে না দোকান ওইদিকে নাকি। ইসাফত আলী ওই না রহনা। আমি মূলত আসছি আমার ম্যাডামের সাথে এখানে বিয়ে খাইতে। ওই দেখেন পুরো বাড়ি ঘর সাজাইছে, লাইটিং দিয়ে বোঝা যায় না, বোঝা যায় তো রাতের বেলা যদি বের হইতাম। তো দেখি এখন মেয়েরা সবাই মিলে আমরা দোকানে যাবো।